আমার মনে হয় যে এই ইন্টারিম মানে গভর্নমেন্ট, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসার পরে ডক্টর ইউনূস বেশ কিছু বিদেশ সফর করেছেন, বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছেন, কর্মকাণ্ড চালিয়েছেন। তবে এইটা 7 মাসের মধ্যে সর্বোচ্চ লেভেলের সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, সারা বাংলাদেশের মোটামুটি 1/3 মানুষের অন্তর থেকে এমনি তিনি দোয়া পাবেন, হাত তুলতে হবে না। ভালো কাজের জন্য হাত তুলে দোয়া করতে হয় না। কি এমন কাজ? আসুন, যারা পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কুশিয়ারা এরকম বড় বড় যে খরস্রোতা নদীগুলো আছে, এই দুই পারে যারা বসবাস করেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে এই নদীগুলো। আমরা সংবাদ দেখি, এদেশে সরকার আসে যায় নদীর বাঁধ নির্মাণের জন্য, নদীকে শাসন করার জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে বরাদ্দের অর্ধেক এই সিস্টেম খায়া ফেলে, আর যেটা যায় এটাতে কিছুই হয় না। আজকে যার জমিদারি আছে কালকে সে রাস্তায় ফকির হয়ে যায়। আমি আপনি আমরা চাউল ডাল রিলিফে পাঠাই, সরকার দেয়, মানুষ খায়, এদের কথা কেউ ভাবে না। দরকার ছিল পার্মানেন্ট সলিউশন, কিন্তু কোন সরকার এই ভূমিকা রাখে নাই, যেটা ডক্টর ইউনূস জায়গা মতো গিয়া এটা নিয়ে একটা প্ল্যান করেছেন। বাংলাদেশের নদী এবং পানি ব্যবস্থা আমাদের এগুলো কিন্তু টোটালি এলোমেলো, বাস্তবতা এটাই। পরিচালনার জন্য চীনের কাছ থেকে 50 বছর মেয়াদী একটা মাস্টার প্ল্যান চেয়েছেন। আমি বললাম যে ওনার 7 মাসে সবচেয়ে বড় জনকল্যাণমুখী কাজটা হচ্ছে এটা। লক্ষ লক্ষ লোক তারা আর ঘরবাড়ি হারা হবে না, পানির অভাব অনেক জায়গায় আছে, ড্রেনেজ সিস্টেম বিকল। আমি আপনি আমরা যারা শহরগুলোতে থাকি, যা খাচ্ছি পানিগুলো দূষিত, পরিশোধনে ভেজাল। পানি পর্যাপ্ত আছে, বাংলাদেশ নদীমাতৃক দেশ, কিন্তু পানির আমরা ব্যবহার করতে পারতেছি না, সিস্টেমই তো জানি না, এটা হচ্ছে বাস্তবতা। তো এই মুহূর্তে প্রযুক্তিতে পানিকে ব্যবহার করে অনেক কিছু যেই রাষ্ট্রটা করছে সেটা হচ্ছে চীন। আর গতকালকে চীনের পানি সম্পদ মন্ত্রী লি গুইং এর সাথে একটা বৈঠক ছিল ডক্টর ইউনূসের। আর সেই সময় তিনি তার কাছে এই দাবিটা করেছেন যে পানি ব্যবস্থাপনায় চীনের সহযোগিতা একান্ত প্রয়োজন বাংলাদেশের। ডক্টর ইউনূস বলছেন যে শত শত নদী দ্বারা বেষ্টিত বাংলাদেশের নদী এবং পানি ব্যবস্থার জন্য তিনি চীনের কাছে পরিকল্পনা চেয়েছেন। এছাড়া বিশেষ সহায়তার জন্য তিস্তা নদী ব্যবস্থা এবং ঢাকার আশপাশের নদীগুলোর যে দূষিত পানি, এগুলাকে পরিষ্কারের কথা উল্লেখ করেছেন।
এবং কি তিনি চীনের যে পরিস্থিতি, মানে সিস্টেম আছে, সেটার প্রশংসা করেছেন যে চীন জটিল পানি সমস্যাকে তারা আশ্চর্যজনকভাবে পরিবর্তন করেছে। চীনা মন্ত্রীকে তিনি বলছেন, আপনাদের মতো আমারও বাংলাদেশে এই সমস্যা আছে, তাই আপনি যদি আপনার অভিজ্ঞতা শেয়ার করেন আমরা খুশি হব। চীন চাইলে সম্ভব, এটা আমি জানি। 2.1 বিলিয়ন ডলার, 2100 কোটি টাকা ঋণ, সহযোগিতা, অনুদান, হাওলাত, বরাত নিয়ে ডক্টর ইউনুস ওইখান থেকে আসতেছেন। বাট এইটা সবচেয়ে কল্যাণকর একটা সিদ্ধান্ত আমি মনে করি। চীন আশ্বস্ত করেছে তারা এই ব্যাপারে সহযোগিতা করবে, করা দরকার। পানির অপর নাম জীবন, কিন্তু বাংলাদেশে পানিটা যাদের এলাকায় আছে তারা হয়তো বোঝেন না, কিন্তু আপনি যখন এখন সাবমার্সিবল যেই মানে ডিপ মেশিনগুলো আছে বসাইতে যাবেন, দেখবেন পানির লেয়ার অনেক নিচে নেমে গেছে। পাহাড়ি অঞ্চলে পানিই নাই। আবার আমাদের যে ফসলাদির সময় যখন ক্ষেত খামারিতে পানির দরকার হয়, তখন ভারতের উপরে আমরা কিন্তু চায়া থাকা লাগে হা কইরা, শুকনা সিজনে বন্যা করাই দেয়। সো আমাদের নদীগুলোকে আমরা যদি সিস্টেম করতে পারি, বাংলাদেশ বদলে যাবে। ধন্যবাদ ডক্টর ইউনুস।